গরমের মধ্যে এমন কিছু সবজি রয়েছে যেগুলো খেতে খুবই ভালো লাগে, যেমন ধুন্দল, ঢ্যাঁড়স, লাউ, চাল কুমড়া। এই সবজিগুলো খেতেও যেমন সুস্বাদু হয়, তেমনি আমাদের শরীরের জন্য বেশ উপকারী হয়ে থাকে। এগুলো আমাদের শরীরকেও বেশ ঠান্ডা রাখে প্রচণ্ড গরমের মধ্যে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সঙ্গে আমি যেই রেসিপিটি শেয়ার করব সেটা হচ্ছে ধুন্দল এবং ঢ্যাঁড়স দিয়ে চিংড়ি মাছের পাতলা ঝোল। প্রথমে আমি একটি প্যানে তেল গরম করে নিলাম। তারপর আমি কিছু চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছটাকে আমি লবণ এবং হলুদ দিয়ে একটু ফ্রাই করে নিলাম। তারপরে আমি সেই চিংড়ি মাছের মধ্যে পেঁয়াজ এবং রসুন কুচি দিয়ে দিলাম। এটাকেও আমি একটু ভালোভাবে ফ্রাই করে নেব। পেঁয়াজ এবং রসুনটা যখন একটু ফ্রাই হয়ে যাবে এবং একটু সুন্দর একটি স্মেল বের হবে, ঠিক সেই পর্যায়ে আমি এর সঙ্গে কিছু শুকনো উপকরণ অ্যাড করে দেব, যেমন লবণ, হলুদ, মরিচ, জিরা, ধনিয়া গুঁড়ো। এগুলো একটু আমি একটু তেলের মধ্যে একটু সামান্য ভেজে নিয়ে আমি এখানে অ্যাড করে দেব প্রায় 1 কাপের মতন পানি। এখন এই পানিটা দিয়ে আমি সব মশলাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। এমনভাবে কষিয়ে নিতে হবে যেন এর কাঁচা ভাবটা বা কাঁচা যে গন্ধটা থাকে সেটা দূর হয়ে যায়। খুব ভালোভাবে আমি এটাকে কষিয়ে নেব। কষাতে কষাতে যখন এরকম পানিটা শুকিয়ে আসবে এবং তেলটা উপরে চলে আসবে, সে পর্যায়ে আমি এখানে অ্যাড করে দেবো কেটে রাখা ধুন্দলগুলো। আমি এখানে ধুয়ে পরিষ্কার করে তারপরে আমি ধুন্দলগুলো কেটেছি এবং এখানে কোনো রকম পানি আমি ইউজ করিনি। আর এই ধুন্দল রান্না করতে আমি কোনো রকম পানি ইউজও করব না। এই ধুন্দল থেকে যে পরিমাণ পানি বের হবে সেই পানি দিয়ে এই তরকারিটা রান্না হয়ে যাবে। আমি এখন ধুন্দলটা দিয়ে মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। তারপরে এতে অ্যাড করে দিলাম কিছু ঢ্যাঁড়স। আমি একটু ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি ঢ্যাঁড়স, সেটাও আমি এখন ধুন্দলের সঙ্গে খুব ভালোভাবে অ্যাড করে দিব। তারপর আমি এটাকে বেশ কিছুটা সময় নিয়ে রান্না করে নেব। অবশ্যই এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করবেন, তাহলে এটা প্রপারলি সেদ্ধ হবে। বারবারই একটু উঠিয়ে ঢাকনা উঠিয়ে আমি নেড়ে দিচ্ছিলাম যাতে সব দিক থেকেই সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয় এবং সব খুব ভালোভাবে রান্না হয়। এভাবে আমি বেশ কিছুটা সময় নিয়ে এটাকে রান্না করে নেব। মিডিয়াম জালে এটাকে রান্না করবেন। খুব বেশি জাল দিলে এটা পানিটা শুকিয়ে যাবে, কিন্তু সবজিটা খেতে ভালো লাগবে না। তাই ঢাকনা দিয়ে ঢেকে বারবার এটাকে ঢাকনা খুলে নেড়ে দিয়ে বারবারই নেড়ে দিয়ে এটাকে রান্না করে নিতে হবে। আমার রান্নাটা প্রায় শেষের দিকে, কারণ সবজি এই ধুন্দল রান্না করতে বেশি সময় লাগে না এবং এটি সেদ্ধ হতেও বেশি সময় লাগে না। আমার রান্না যখন প্রায় শেষের দিকে, সে পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিলাম কিছু কাঁচামরিচ। অবশ্যই কাঁচামরিচটা অ্যাড করে দিতে হবে, তাহলে এর ফ্লেভারটা অনেক স্ট্রং হয় এবং খুবই ভালো লাগে খেতে। আমার রান্না প্রায় শেষের দিকে, আমি এখন এটাকে নামিয়ে ফেলবো। আপনারা অলরেডি দেখে বুঝতেই পারছেন এর ঝোলটাও অনেকটা শুকিয়ে এসেছে। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে এবং নামিয়ে ফেলেছি। আমার রান্নাটি যদি আপনাদের সামান্যতম ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাকে সাপোর্ট করবেন। আজ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।